হ্যালো ফ্রেন্ডস, আমি অরূপ, অষ্টম শ্রেণীর অঙ্ক নিয়ে চলে আসলাম। কোনো এক স্কুলের ফার্স্ট সামেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্কের প্রশ্ন নিয়ে চলে আসলাম। কি কি অঙ্ক পড়েছে সেগুলি তোমাদের দেখাবো এবং তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক, সরল, উৎপাদকের বিশ্লেষণ ইত্যাদি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখে নাও, এবারের পরীক্ষায় এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আমি তোমাদের এই প্রশ্নের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো ও ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারে পরীক্ষায় হতে চলেছে সেগুলো দেখিয়ে দেবো। একের দুই, একের চার, একের পাঁচ, দুইয়ের দাগে সরল করো, তিনের দাগে ভাগ করো অথবা সমাধান করো এবং চারের দাগের অথবা প্রমাণ করো যে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুই জোড়া বিপরীত কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। একের চার তোমাদের টেক্সট বইয়ের তেরো নম্বর পেজে। চলো অঙ্কটা করে দেখিয়ে দিই। প্রথমে সূত্রটা লিখে দিলাম, A minus B square plus two A B. এই সূত্র ধরে অঙ্কটা করতে হবে। প্রথমে P square plus one by P স্কোয়ারটা বাড়াতে হবে, সমান সমান সূত্রতে ফেলে দিলাম। দেখো এ মাইনাস বি স্কোয়ারের সূত্রে সূত্র ফেললাম, তারপর স্কোয়ারটা দিয়ে দিলাম, প্লাস টু মানে two R P full stop one by P সমান সমান one minus one by P সমান সমান এম, এখানে এমটা ওই বসিয়ে দিলাম, তার স্কোয়ার প্লাস টু আর পি পি কেটে দিলাম, সমান সমান এম স্কোয়ার প্লাস টু প্রমাণিত। একের দুই তোমাদের টেক্সট বইয়ের হচ্ছে পেজ নাম্বার পঁয়ষট্টি। দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি বা সমকোণ হলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। একের পাঁচ তোমাদের টেক্সট বইয়ের একচল্লিশ নম্বর পেজ, অঙ্কটা করে দিই। দেখো ওয়ান বাই থ্রি ও থ্রি বাই ফাইভ, এখানে বলেছে পাঁচটি মূলত সংখ্যা বার করতে বলেছে, কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া হয়েছে দুটি। চলো আমি দুটি মূলত সংখ্যা বার করে দেখিয়ে দিচ্ছি। সমান সমান একের তিন ও তিনের পাঁচ, হরগুলি সমান করে নিই, সমান সমান একের তিন, প্রথম পাঁচ দিয়ে গুণ করছি, দেখো এক ইন্টু ফাইভ, তারপর থ্রি ইন্টু ফাইভ সমান সমান পাঁচ একে পাঁচ, তিন পাঁচ পনেরো, পাঁচের পনেরো সমান সমান ফাইভ ইন্টু টু, পনেরো ইন্টু টু সমান সমান পাঁচ দুগুণে দশ আর পনেরো দুগুণে তিরিশ। তারপর তিনের পাঁচ সমান সমান এটা তিন দিয়ে গুণ করব, three into three five into three সমান সমান তিন তিরিখে নয় আর তিন পাঁচ পনেরো। তারপর নাইন ইন্টু টু আর পনেরো ইন্টু টু সমান সমান ন দুগুণে আঠেরো আর পনেরো দুগুণে তিরিশ সমান সমান একের তিন সমান সমান দশের তিরিশ এবং তিনের পাঁচ সমান সমান আঠেরো তিরিশ। এদের হর হবে তিরিশ। অতএব দুটি মূলত সংখ্যা হলো এগারো তিরিশ কমা বারো তিরিশ। বারোটা কাটলাম দুই দিয়ে, ছয় দুগুণে বারো আর আর পাঁচ ছক তিরিশ সমান সমান এগারো তিরিশ কমা দুইয়ের পাঁচ। এই দুটি হচ্ছে মূলত সংখ্যা। প্রশ্ন নম্বর টু, সরল করো। তোমাদের টেক্সট বইয়ের বারো নম্বর পেজে সাতের ছয়ের প্রশ্নের উত্তর, প্রশ্নটা চলো প্রশ্নের উত্তরটা আমি করে দেখিয়ে দিই। প্রথমে সূত্রটা লিখে দিই, A plus B A minus B সমান সমান A square minus B square.
দেখো না এখানে এক্স মানে এ, এ কে আর ওয়াই মানে বি। দেখো এক্স এক্স মানে এক্স কিউ তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই মানে বি, বি বি, তাই একই হবে ওয়াই কিউ তার হোল স্কোয়ার, প্লাসটায় প্লাস বসে গেল, প্লাসটা প্লাস বসে গেল, তার পরেরগুলো একই নিয়মে হবে। তার এক্সটাকে কিউটাকে তিন দুই দিয়ে গুণ, তিন দুগুণে ছয় মাইনাস ওয়াই তিন দুগুণে ছয় প্লাস ওয়াই তিন দুগুণে ছয় মাইনাস জেড তিন দুগুণে ছয় প্লাস জেড তিন দুগুণে ছয়, ব্র্যাকেট তুলে দিয়ে তারপরে এক্স তিন দুগুণে ছয়। এবার কী করছি দেখো, এক্স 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 কাটলাম, ওয়াই ওয়াই কাটলাম, জেড জেড কাটলাম, সমান সমান জিরো। প্রশ্ন নম্বর তিন তোমাদের টেক্সট বইয়ের হচ্ছে উনপঞ্চাশ নম্বর পেজে। দেখো চারের দাগে সি এরটা two A four minus A cube minus two A square plus five A minus one bracket শেষ K two A square plus A minus three, এটাকে ভাগ করতে হবে। প্রথম two A square plus A minus থ্রিটা ব্র্যাকেটে রাখতে হবে, তারপরে two A four minus A cube minus two A square plus five A minus one. এভাবে কী করছি দেখো, two A four minus plus A cube minus three A square, এখানে এ স্কোয়ার দিয়ে ধরেছি তাই জন্যে টু এ ফোরটা এখানে দুটো আছে চারটে হয়ে গেল, ফোর হয়ে গেল, তাই এ কিউটা এক এ একটা ছিল দুটো ধরেছি, এ কিউ ধরেছি তিনটে হলো, আর প্লাস থ্রি এ তিন আছে, আর এ স্কোয়ারটা এই এসে গেল। তারপরে এটা বিয়োগ করলে Two A cube plus A square plus five A minus one, তারপর two A four two A four কেটে দিলাম, তার মাইনাস এ ধরলাম, মাইনাস এ ধরলে two A cube plus A square plus three A, এটাকে বিয়োগ করলে plus plus minus two A cube two A cube কেটে দিলাম, দুটো এ আছে মানে S two A square plus তিন থেকে পাঁচ বার দিলে দুই, টু এ মাইনাস ওয়ান, ফের ওয়ান ধরলাম, two A square plus A minus three minus minus plus A plus two, অতএব নির্ণয়ে ভাগফল A square minus A plus one এটা এবং ভাগশেষ এ প্লাস টু। এবার প্রশ্ন নম্বর তিনের অথবা তোমাদের টেক্সট বইয়ের তেরো নম্বর পেজে ছয়ের চার, X by four minus X by two সমান সমান থ্রি তিন পূর্ণ একের দুই মাইনাস এক্স বাই থ্রি, এটাকে ভাঙলে তিন দুগুণে ছয় একে সাত, সাতের দুই মাইনাস এক্স বাই তিন। সব এক্সগুলো একদিকে নিয়ে আসলাম আর সমান সমান দিয়ে সাতের দুইটা আলাদা করে দিলাম, এক্সটাকে আলাদা করে দিলাম, দিয়ে ব্র্যাকেটের ভিতরে একের ফোর মাইনাস একের দুই প্লাস একের তিন সমান সমান সাতের দুই, এক্স চার দুই আর তিনের লসাগু হবে, গুণ করলে চার দুগুণে আট, তিন চারি বারো, তিন চারি বারো, তিন একে তিন মাইনাস ছ দুগুণে বারো ছয়, ছয় একে ছয়, তিন চারি বারো, চার একে চার সমান সমান সাতের দুই।
এক্স সমান সমান সাতের দুই টানলাম আর একের বারোটাকে উল্টে দিলাম, বারোর এক, ছ দুগুণে বারো, তাহলে বা এক্স সমান সমান ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে লাস্টে লিখে দিতে হবে অতএব নির্ণীয় সমাধান এক্স সমান সমান বিয়াল্লিশ। চারের দাগের অথবা তোমাদের টেক্সট বইয়ের পঁচাত্তর নম্বর পেজে, চলো আমি দেখিয়ে দিই। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুটি জোড়া বিপরীত কোণ উৎপন্ন হয় তা তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। তোমাদের টেক্সট বইয়ে দেখে নাও পঁচাত্তর নম্বর পেজে। অল the best, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক।